আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। হেরিটেজ গার্মেন্টস লিমিটেড, হেরিটেজ গার্মেন্টস, fancy tower, level চার, পাইটি, ডেমরা, ঢাকা তেরোশো ষাট। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠানে আকর্ষণীয় বেতনে জরুরি ভিত্তিতে কিছু দক্ষ জনবল নিয়োগ করা হবে। অপারেটর চল্লিশ জন, হেলপার বিশ জন, পলিম্যান দশ জন, ফোল্ডিং ম্যান দশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর পাঁচজন, কাটিং সহকারী পাঁচজন, সিজারম্যান তিনজন। বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীরা প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং চার কপি পাসপোর্ট সাইজের সাদা তোলা ছবি সহ বর্ণিত ঠিকানায় সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা হেরিটেজ গার্মেন্টস লিমিটেড, fancy tower, level চার, পাইটি, ডেমরা, ঢাকা তেরোশো ষাট। অবশ্যই আপনারা সরাসরি গার্মেন্টসের গেটে এসে চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন এবং অভিজ্ঞতার সনদপত্র থাকলে অবশ্যই নিয়ে আসবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।